দর্শক বন্ধুরা, যেহেতু প্রোডাক্টটি গেমারদেরকে টার্গেট করে তৈরি করা হয়েছে, এই সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি, হ্যাঁ ফ্রিতে পেয়ে যাবেন। আসসালাম, এটা আপনারা গেমিং TWS হিসাবে খুব ভালো ব্যবহার।
দর্শক বন্ধুরা,
আসসালামু আলাইকুম, স্বপ্ন গ্যাজেটের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহান ইসলাম আছি সবসময় মতো আপনাদের সাথে। সো আজকে আমাদের কাছে, আগে তো আমরা এম সিরিজের প্রোডাক্ট নিয়ে রিভিউ করছি, আজকে আমাদের হাতে আছে MK, হ্যাঁ 47। তো এই প্রোডাক্টটি নতুন আসছে আমাদের হাতে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। আর এই প্রোডাক্টটি কেমন হবে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকের এই রিভিউটির মাধ্যমে। সেই প্রোডাক্টটি যেহেতু নতুন আসছে, সো কী কী নতুন ফিচার নিয়ে আসলো সেটা আজকে একটু জানানোর চেষ্টা করব। আমরা কিন্তু এর আগে বেশ কিছু এম সিরিজের প্রোডাক্ট রিভিউ করছি, সেটা হচ্ছে কি M25, M45, তারপর M58, M60 মনে হয় ছিল, বা 62 বা 61 এরকম, যাই হোক। তো আজকে এটা হচ্ছে কি এম সিরিজেরই, কিন্তু শুধুমাত্র এখানে একটু MK লাগানো হয়েছে আর কি। সো যাই হোক, তো এই প্রোডাক্টটি আমাদের হাতেই চলে আসলো আর আমরা রিভিউ করার জন্য চলে আসলাম। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা কোনো ইনটেক অবস্থায় পাবেন না। প্রোডাক্টটি পেয়েছি হচ্ছে গিয়ে ঠিক এইভাবে, হ্যাঁ ইনটেক ছাড়া অবস্থায় আমাদের হাতে এসে পৌঁছেছে। সো আমরা এই জন্য আপনাদেরকে বলে দিলাম প্রোডাক্টটি ইনটেক করা পাবেন না। তো যাই হোক, প্রোডাক্টটিতে চার্জ ছিল না, আমি একটু চার্জ করে নিয়েছি, ঠিক আছে, যেহেতু ইনটেক প্রোডাক্ট ছিল। সো দেখতে দেখেন প্রোডাক্টটি দেখতে কতটা সুন্দর লাগে। এম সিরিজের দেখা গেল যে প্রোডাক্টগুলো এর আগে রিভিউ করেছিলাম তার থেকে মোটামুটি ডিজাইনটা আমার কাছে একটু ভিন্ন করা হয়েছে আর কি। সো ভিন্ন করার কারণে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। একটু দেখি কি কি রয়েছে এটার মধ্যে। এইখানে হচ্ছে গিয়ে লিখে দেওয়া হয়েছে MK47। So চলুন একটু দেখি প্রোডাক্টটি কেমন ভিতরে। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা না সরি দুইটা কালার দিতে পারবো। আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলভার কালার, হ্যাঁ। সো এই কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এখানে যে গ্রে কালারটা দেখতে পাচ্ছেন, গ্রে কালারটা অ্যাভেলেবেল। এই দুইটা কালার আমাদের কাছে এখন আপাতত অ্যাভেলেবেল, দিতে পারবো ইনশাল্লাহ। যে ভিন্নটা আনা হয়েছে সেটা একটু দেখার চেষ্টা করি। প্রথমেই তো বললাম এখানে মডেল নাম্বার লিখে দেওয়া হয়েছে, আর এখানে গোল একটা চিহ্ন দেওয়া হয়েছে। এখানে যদি একটা লাইট থাকতো আরও বেশি সুন্দর লাগতো। তো দেখি চলুন ভিতরে কি কি ডিফারেন্স আনা হলো। এটা মোটামুটি আমার কাছে খুব সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, একটু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদের মতামতটাও বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন, আর এটার মধ্যে কিন্তু bluetooth 5.3 ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে মোটামুটি চার্জিং ব্যাকআপ খুব ভালো সময় একটি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে আপনারা। আর এটার মধ্যে কী কী ইউজ করা হয়েছে একটু এক নজরে দেখে নিন আপনারা, ঠিক আছে, যাতে আপনারা খুব ভালোভাবে গেমিং করতে পারেন। আর এখানে যে উপরে দেখতে পাচ্ছেন যারা গেমার যে কি বলে পাবজি শুটার আছেন, সো তাদের জন্য একটা, এটাকে কি বলা হয়, যাই হোক আমি ভাই খেলিও না, আমি জানিও না, আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এটাকে কি বলা হয়। তো যাই হোক, আর এটা কিন্তু স্পেশালি তৈরি করা হয়েছে স্পোর্টস গেমিংয়ের জন্য আর কি। এটা আপনারা গেমিং TWS হিসাবে খুব ভালো ব্যবহার করতে পারবেন। আর এটা পারফরমেন্স সাউন্ড কোয়ালিটি কেমন, চলুন ছোট্ট একটি ধারণা দিয়ে আজকের ভিডিওটি শেষ করব ইনশাআল্লাহ। চলুন একটু সাউন্ডটা পরীক্ষা করা যাক অ্যান্ড তারপরে বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, যেহেতু প্রোডাক্টটি গেমারদেরকে টার্গেট করে তৈরি করা হয়েছে, এই জন্য আমরা সাউন্ড কোয়ালিটিতে এই প্রোডাক্টটি কোনো ধরনের কোনো কমপ্লেন পেলাম না। জাস্ট অসাধারণ ছিল সাউন্ড কোয়ালিটি, যেটা নাকি আমার কাছে খুবই ভালো লাগছে। আর প্রোডাক্টটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা একটু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই প্রোডাক্টটি আমরা প্রাইস নিচ্ছি কত জানেন? অনলি না, আমরা M45টা যেই প্রাইসে ছিল সেটা হচ্ছে গিয়ে 1250 টাকা। না, আমরা এই প্রোডাক্টটি 1250 টাকাও নিচ্ছি না, অনলি 1099 টাকা নিচ্ছি। হ্যাঁ, অনলি 1099 টাকা। এই প্রোডাক্টটি আপনারা ইউজ করে দেখতে পারেন। এই প্রোডাক্টটির কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো এবং এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এবং যারা গেমিং করতে চান, হ্যাঁ অল্প বাজেট যারা গেমিং করতে চান তো তাদের জন্য বেস্ট হবে আমার কাছে যতটুকু মনে হলো। আর ল্যাটেন্সি যে নাই ঠিক তেমন বলবো না, হ্যাঁ আছে, সামান্য পরিমাণ ল্যাটেন্সি পাওয়া যায়। সো সেটা আশা করছি কাভার করে নিতে পারবেন আপনারা, যেহেতু ভাই কম দামের মধ্যে এর থেকে ভালো আসলে গেমিং TWS দেওয়া সম্ভব না। মাত্র 1100 টাকা হলে নিতে পারবেন আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে থেকে করে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টটি যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী ফ্রিতে পেয়ে যেতে পারেন। হ্যাঁ, কী করতে হবে? বেশি কিছু করতে হবে না, এই ভিডিওটি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর আপনি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, এই আর কিছু না, মাত্র 200 লাইক অ্যান্ড 200 কমেন্ট যদি কমপ্লিট হয় তাহলে যে কোনো একজন ভাগ্যবান বিজয় এই সম্পূর্ণ প্রোডাক্টটি একদম ফ্রিতে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এই যে স্ক্রিনে সময়টি দেখতে পাচ্ছেন, এই সময় থেকে এই সময়ের মধ্যে মাত্র 200 লাইক অ্যান্ড 200 কমেন্ট কমপ্লিট হলে যে কোনো একজন ভাগ্যবান বিজয় সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি, হ্যাঁ ফ্রিতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।